সমস্ত সমিতিগুলো ভেঙে দিয়েছে এখন বলছেন এবং সব নাকি রাজনীতির লোকদের রাখবেন না বা ইত্যাদি লড়াইটা তো কে কাট চাইতে ওপরে থাকবে এস এস কেম এর লড়াইটা হচ্ছে রোগীগুলার সমিতির কে আছেন তাকে বদল করে কে হবেন হতে চান এই তো লড়াই ক্ষমতা ক্ষমতার লড়াইয়ে এমনকি হাসপাতালগুলোকে ব্যবহার করা হচ্ছে এখন উনি বলছেন যে কলকাতায় হাসপাতালগুলোতে প্রিন্সিপালকেই চেয়ারম্যান করা হবে তো তার বাইরে সব নাকি রাজনৈতিক নেতারাই থাকবেন বলছি কে প্রিন্সিপাল আর কে রাজনৈতিক নেতা এটা বড় কথা নয় বড় কথা হচ্ছে যে স্বাস্থ্য সচিব স্বাস্থ্যমন্ত্রী তারা সব জানতেন জেনে প্রশ্রয় দিয়েছেন এমনকি প্রিন্সিপালের ডাকা সভায় থ্রেট কালচার কথাটা শুনে এমনভাবে উনি রিয়াকশান দেখিয়েছেন যে প্রিন্সিপালরাও যেন তাবে না থাকে তাবে না থাকলে বিপদ হবে এটা পরিচালনা নয় এটা স্বাস্থ্য দপ্তর ফুল টাইম স্বাস্থ্যমন্ত্রী পাবে না টাইম যত বলবে তত তার পারিশদরা বলবেন এই ছিল কথা এখন দেখা যাচ্ছে পারিশদরা যে ভাষায় কথা বলছেন মুখ্যমন্ত্রী তাকে ইকো করছেন রচনা ব্যানার্জি আস্তে আস্তে নাকি এত ধোঁয়া দেখেছেন যে সব শিল্প বুঝেছেন মানুষ হেসেছে এখন মুখ্যমন্ত্রী বলছেন উনি আসবার পথে এত শিল্প দেখেছেন যে বোধ একটু ঘাবড়েই গেছে যে এত শিল্প কী করে হচ্ছে কোথাতে হচ্ছে পশ্চিমবাংলায় যে তোলাবাজিটাই একমাত্র শিল্প এইটা সবাই জানেন মুখ্যমন্ত্রী সব জানেন না রচনা ব্যানার্জি বলেছেন যেখানেই দেখছি তাকে ধোয়া অতএব শিল্প উনি বলছেন হাওড়া হুগলি আসতে গিয়ে যা দেখেছি সবই শিল্প কদিন পরে রচনা ব্যানার্জি বলেছেন কুইন্টাল কুইন্টাল জল উনি জল সরবরাহের ক্ষেত্রে কুইন্টাল ইউনিটটা কেবল মমতা ব্যানার্জি ব্যবহার করতে পারেন রচনা ব্যানার্জির দেখানোর পথেই মমতা ব্যানার্জিকে হয়তো তারা তাদের দলীয় কর্মীদেরকে সহবা শেখাচ্ছে কি করতে হবে আর্যিকর নিয়ে যেন যেমন তেমন খুশি মন্তব্য না করে আর্যিকর নিয়ে যেন আন্দোলন করবে আমি এর কোনো মানে দেখি না যারা মুখোশ করে রাজনীতির করার মতো মনোভাব থেকে অরাজনীতির মঞ্চগুলোকে ভেঙে দিতে চায় তারা ঠিক কাজ করে রাজনীতির দলগত অবস্থানের বাইরে গিয়েও রাজনৈতিক অরাজনৈতিক যাই হোক না কেন দলগত অবস্থানের বাইরে গিয়ে সিভিল সোসাইটির মুভমেন্টের স্পেস থেকে রেখে দেবার মতন যোগ্যতা যাদের নেই বিজেপি তারা কোথায় কি আন্দোলন করবেন না করবেন কিছু এসে যায় তিলোত্তমার বিচার পঞ্চাশতম দিন তারা নিজেরা আলোচনা করবেন কনভেনশন কিন্তু রাজ্য প্রশাসনের পক্ষ থেকে তাদের সে ব্যবস্থা করতে দেওয়া হয় ধনধান্য চেয়েছেন পাননি এখন কোথায় সিজি হাসপাতালের মধ্যে করতে হচ্ছে আমি শুধু বলছি এটা তো ওরা হয়তো হালেটে পেয়েছেন গোটা পশ্চিমবাংলার কোথাও প্রতিবাদীদের বিরোধীদের সাধারণ কাজ করতে বাধা দেওয়া হয় হল পারমিশন দেওয়া হয় না নাটকের দল পারমিশন পায় না সব অংশীদার হতে হবে অংশীদার হলে একরকম ভিক্টোরিয়াতে মিটিং করার ক্ষমতা অনুমতি একমাত্র মমতা ব্যানার্জির আর কেউ পাবেন না রাজভবনে একশো চুয়াল্লিশ দ্বারা ভেঙে মিটিং করার খোঁসামতি করার অনুমতি ভাইপোর আর কেউ সেটা পাবেন না কলকাতাটা অবরুদ্ধ হয়ে থাকবে একশো চুয়াল্লিশ অথবা একশো তেষট্টি এই সর্বনাশা ব্যবস্থাটাই পশ্চিমবাংলায় চালু হয়েছে অনুব্রত কী বলছেন সেটা রাজনীতির চর্চার বিষয় হয়ে যাচ্ছে চরান চরণ দুর্বতার কল্যাণে মুখ্যমন্ত্রীর সাধের বীরভূমের বাঘ সম্মানীয় পৌরমন্ত্রী বলছেন বাঘ ভালুকুলুক করবে রাজনীতির চর্চা হয়ে যাচ্ছে কি এক সে কি এক কেরিম খান ক্রিমিনাল এবং ক্রিমিনাল ভঙ্গিতে চলা মেরে ছুটিয়ে লাল করে দেবে এই হচ্ছে একজনের ভাষা আরেকজনের ভাষা হচ্ছে যে যখন নামব বুঝবে আমার পেটে অনেক ঘাটের জল আছে এ তো রাজনীতির ভাষা নয় দুর্বৃত্তদের ভাষা খেলা হবে খেলা হবে বলে মুখ্যমন্ত্রী সেই দুর্বৃত্তদের ভাষাকে প্রশ্রয় দিয়েছেন ফলে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এখন আমি সব ধরনের খেলা জানি বলতে শুরু করেছেন বীরভূমের এক নেতা আর অনুব্রত বুঝতে পারছেন খেলায় হয়তো তিনি পিছিয়ে যাচ্ছেন তিনি আরেক ধরনের খেলার এখন প্রচেষ্টা করছেন রাজনীতিটাকে যেখানে নিয়ে গেছে তৃণমূল এটার চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না মানে দুর্নীতি দুষ্কৃতির তন্ত্র যেন চেপে বসেছে রাজনীতিতে এবং মুখ্যমন্ত্রী তাকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে তো অভিযোগ পাল্টা অভিযোগ চলছেই সম্প্রতি যেটা আসলো সেটা হচ্ছে অভিযুক্ত ফিরা থাকে তার বকলমে তার ওয়েস্ট অভিযোগকারী অভিষেক ব্যানার্জি তার বকালমে তার অফিস গোটা তৃণমূল দলে যত বড় নেতা তত বড় তলাধ তত বড় বেআইনি সম্পদ না বুঝবার কোনো কারণ নেই এটাই তৃণমূল এটাই গোটা রাজ্যে চলছে কখনো অভিযুক্ত যেমন ফিরা থাকিম এবং তার বাহিনী কখনো অভিযুক্ত ভাইব অথবা তার বাহিনী আর এই সবার মাথার উপরে হাত মুখ্যমন্ত্রী তার যারা চারপাশে আছেন ফিরা থাকিমের চারপাশে যারা আছেন তার অপরাধী অভিষেকের চারপাশে যারা আছেন তার অপরাধী মহাদি চারপাশে যারা আছেন তার অপরাধী আর সাধু পুরুষ কিন্তু নেতা অভিষেক ভাজামা চুল থেকে জানেন না ফেরা থাকেন কিচ্ছু টের পার না আর মমতা তাই শুনিনি তো সব এসব নাটক অনেক হয়েছে তৃণমূলের যত বড় নেতা তত বড় তোলাবাজ সময় সব ধরা পড়বে সব শিহর এই যে অভিষেক বলে কি বৃত্ত কোনটা কোন কোনটা ত্রিভুজ গল্প শুনে আমাদের লাভ কি আছে পশ্চিমবাংলার ধ্বংসের রাজত্ব করছে তৃণমূল কখনও কৃষি সামনে কখনো ভাইপো সামনে কৃষি ভাইকো রাজত্ব করছে ওরা মেগা বৈঠক করবে না মাইনর বৈঠক করবে ওদের ব্যাপার সুতরাং বাংলার মানুষের কি হবে বাংলা গোটা দেশের কাছে গোটা দুনিয়ার কাছে মাথাটা হেট হয়ে যাচ্ছে মুখে চুনকালি করছে এবং তার দায়িত্ব তৃণমূলে সুপ্রিমোর মমতা ব্যানার্জি সাধারণ সম্পাদক নাকি একটা তার নাম অভিষেক নারণ এই মেঘা বৈঠক করে কোনো সমাধান হবে না একেবারে পক্ষাঘাতে দুষ্ট হয়ে যাচ্ছে কার্যত রাজনীতির ব্যবস্থাটাকে ধ্বংস করবার ব্যবস্থা করছে